মানুষের সম্পদ আত্মসাৎ করা যাবে না। ব্যাংকে মানুষ বিশ্বাস করে টাকা রাখে, সেই টাকা নিজের ক্ষমতা বলে সেগুলো নিয়ে নেওয়া যাবে না। এই সব মিলায় হলো ইসলাম। এই আখলাকটা হলো ইসলামের মূল জিনিস। আমাদের ঈমান যেমন জরুরি, ঈমানের পাশাপাশি আমাদের আখলাক বেশি জরুরি। আমাদের কারোর মধ্যে আখলাক নাই, হুজুর কন, মুজুর কন, সাধারণ মানুষ কন, শিক্ষিত কন, বরং যারা সবচেয়ে বেশি শিক্ষিত তাদের মধ্যেই এই আখলাকের অভাব বেশি। আমেরিকা, আজকে হুজুরে আলোচনা করবেন, উনিও আসতেছেন, হুজুরের কথাই অন্যরকম। সেখানে কোনো ধরনের দুর্নীতি নাই, খুব কম। এই যে কয়েকদিন আগে নির্বাচন হলো, ট্রাম্প সে প্রেসিডেন্ট হলো। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর আপনারা কি শুনেছেন যে ডেমোক্রেটের যারা ছিল, ডেমোক্রেট হলো জো জো বাইডেনের পার্টি, এদের কেউ গ্রেফতার হয়েছে এমন শুনেছেন? শুনছেন? পত্রপত্রিকা আসছে যে জো বাইডেনের ছেলে জুনিয়র জো বাইডেন, তাকে গ্রেফতার করা হয়েছে, শুনেছেন? শুনেন নাই। অথবা জো বাইডেনের দলের বড় বড় নেতারা বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, এরকম শুনেছেন? তারা কি কোরআন পড়ছে, হাদিস জানে? আচ্ছা, আপনি যদি আমেরিকায় যান অথবা লন্ডনে যান, ইউকেতে যান অথবা নেদারল্যান্ডস যান, সারা দুনিয়ার মধ্যে একটা দেশ রয়েছে যেই দেশে কোনো থানা নাই, পুলিশ নাই। আপনারা কি জানেন সেটার নাম? আরে জানতে হবে তো। সারা দুনিয়ার মধ্যে একটা দেশ রয়েছে, এই দেশের নাম হলো নেদারল্যান্ড। কি নাম মনে থাকবে আপনাদের? নেদারল্যান্ডে কোনো থানা নাই, পুলিশ নাই, মানুষ অপরাধ করে না, চুরি করে না, ডাকাতি করে না। দুনিয়ার মধ্যে সবচেয়ে ভদ্র পুলিশ হলো লন্ডনের পুলিশ। এটা জানেন? জানি না আমরা। লন্ডনের একজন পুলিশ, সে যদি একটা খুনি, চরিত্রহীন, লম্পট এবং সবচেয়ে নিকৃষ্ট মানুষকেও গ্রেফতার করে, তাহলে সে তার কাছে গিয়ে তাদের ভাষা অনুযায়ী তাকে অভিবাদন জানায়, গুড নাইট অথবা গুড ইভিনিং, welcome sir, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি। এবং স্যার ছাড়া সে কোনো কথা বলে না। কোন পুলিশ একজন মহাপাপী অন্যায়কারী ক্রিমিনালকে ধরতে গেলেও তাকে স্যার বলে সম্বোধন করে এবং কোন ধরনের অভদ্র ভাষায় কথা বলবে না, ভদ্র ভাষায়।
তাহলে এই যে সেখানের পুলিশ ভদ্র ভাষায় কথা বলে, সে কোনো কোরআন পড়েছে, কোনো হাদিস পড়েছে? ইসলামের আখলাক ছিল এটাই, ক্রিমিনালের সাথেও ভালো আচরণ, খনি লোকের সাথেও ভালো আচরণ। এটার একটা ছোট্ট দৃষ্টান্ত দিচ্ছি আপনাদেরকে। এখন আপনাদেরকে নিয়ে যাব মদিনা শরীফের মসজিদের সামনে ছোট্ট একটা আঙ্গিনায়। যারা মদিনায় গিয়েছেন দেখেছেন মদিনার চারপাশে সুবিশাল আঙ্গিনা, চারদিকে সেখানে এত নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশ, মনে হয় বসেই থাকি বসেই থাকি বসেই থাকি, দেখতেই থাকি, এরকম মনে হয় না? মদিনা শরীফের মদিনা মসজিদের নববীর সামনে ছোট্ট একটা আঙ্গিনায় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। আমরা কিন্তু আপনাদেরকে বোঝাচ্ছি যে ইসলাম একজন ক্রিমিনালের সাথে কেমন আচরণ শেখায় সেটা আপনাদেরকে জানাবো। এই জন্য আপনাদেরকে এখন নিয়ে গেলাম আবার মদিনায়। আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না বুঝেন নাই? আমার কথা এই যে অনেক কিছু আমি জানি কম তো, এই জন্য অন্যান্য হুজুরদের সাথে কথাটা আমার মিলবে না, এই জন্য মন খারাপ করার কিছু নাই। কারণ হইলো এটা কারণ পরে বলবো। যাই হোক, মদিনার মসজিদের আঙ্গিনা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মনে করেন এরকম ছোট্ট একটা আঙ্গিনা, এখানে আমরা যারা আছি ঠিক এরকম। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, আমিরুল মুমিনিন বলা হতো সেই যুগে যিনি দেশের রাষ্ট্রপ্রধান তাকে আমিরুল মুমিনিন বলা হতো। ওমর তখন রাষ্ট্রপ্রধান। মুসলিম সাম্রাজ্যের পরিধি হলো বাইশ লক্ষ বর্গ মাইল। কয় লক্ষ বর্গ মাইল?
বাইশ লক্ষ।
বাইশ লক্ষ বর্গ মাইল সাম্রাজ্যের অধিপতি, সাধারণ পোশাক গায়ে।